বাংলাদেশ সীমান্ত এলাকার এই বাজারে পানির দামে গরু বিক্রি হইতেছে ভাই, আনবিলিভেবল। মানে এটা বিশ্বাস করার মতো না, এত কম দামে গরু বিক্রি হইতেছে, কারণ ক্রেতা শূন্য একটা বাজার। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির মাধ্যমে চাইলে আপনারা গরুগুলো কিনে নিতে পারেন বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম থেকে, এবং গ্রামে কিন্তু আরও কম দামে গরু বেচা কেনা হচ্ছে। আর কেন লেট, এখনই চলে আসেন আমাদের এই গরুর বাজারে। আমাদের এই গরুর বাজারে এত কম দামে গরু বিক্রি হচ্ছে যেটা আসলে অকল্পনীয়। আপনি কখনো বিশ্বাসই করতে পারবেন না যে এত কম দামে এখানে আসলে গরু বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের সীমান্ত এলাকার খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারে প্রতিনিয়ত কম দামে গরু বেচা কেনা হচ্ছে। বিশেষ করে যারা একটু কম দামে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই বাজারে চলে আসতে পারেন। এবং এই বাজারটি আজকে চলমান রয়েছে, আজকে শনিবার, এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়া এই বাজারের আশেপাশে প্রত্যেক দিনই হাট বসতেছে এবং সেই হাটটি কিন্তু বা সেই হাটগুলো কিন্তু এই হাটের সমানই বা এই হাটের সমানই গরু বাজারজাত হয়ে থাকে। তো আর লেট কেন, এখনই সময়। বিশেষ করে যারা একটু কম টাকার মধ্যে গরু কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। এইবার আমি আপনাদেরকে বলেছি প্রথমেই যে পানির দামে গরু বেচা কিনা হইতেছে, এবং যেই লোকটিকে আমি রেফার করলাম আপনাদেরকে যে তার মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই তার মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারবেন, এতটুকু ভরসা দিব যে তার মাধ্যমে আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তবে হ্যাঁ, দাম অবশ্যই আপনারা ফিক্সড করে দেবেন এবং গরুগুলো যখন আপনারা কিনবেন অবশ্যই দামগুলো আপনাদেরকে ফিক্সড করে দিতে হবে, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আর যদি মনে করেন যে না তার মাধ্যমে আসবেন না, তাহলে আপনারা একাই আসতে পারেন। তবে আমি এতটুকু সাজেস্ট করব যে তার মাধ্যমে চাইলে আপনারা আসতে পারেন, যেহেতু দাম আপনারা ফিক্সড করে দিচ্ছেন এবং সে কিন্তু একজন ট্রাস্টেবল পারসন যাকে আপনারা বিলিভ করতে পারেন। তো আমরা আজকে যে এই বাজারটিতে অবস্থান করছি এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া এই হাটের আশেপাশে বিভিন্ন দিন হাট বসে থাকে বা বিভিন্ন দিন হাট বসতেছে এখন। তো আপনারা চাইলে যে কোনো একদিন চলে আসতে পারেন। এছাড়া সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকেও আপনারা গরুগুলো চাইলে কিনে নিতে পারেন। তো এই বাজারে কেমন দামে গরুগুলো কেনা যাচ্ছে, তো এখন পর্যন্ত এই বাজারে গরুর যে মনটা চলতেছে, ষাঁড় গরুগুলো আপনারা সাতাশ আঠাশ হাজার টাকা মন করে অনায়াসে কিনতে পারবেন, যেগুলো ষাঁড় গরু। আর যেগুলো আবাল গরু বিশেষ করে সেগুলো আপনারা কিনতে পারবেন তিরিশ উনত্রিশ হাজার টাকা মন করে। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে এখানে কিন্তু আসলে সবার কিন্তু গরু হবে না। এখানে এক একজনের এক এক মতন বা এক এক রকম মত হতে পারে বা মত থাকতে পারে যে না এখানে গরুর দাম বেশি বা এখানে গরুর দাম কম, এক একজন এক এক রকম ওপিনিয়ন দিয়ে থাকে। তো এখানে আপনারা আসেন, আমি প্রথমেই বলবো যে এখানে আসলেই যে আপনি গরু কিনতে পারবেন তা কিন্তু না। এখানে গরু কম দামে বেচা কেনা হচ্ছে। আমাদের মাধ্যমে এমন কিছু মানুষ গরু কিনে নিয়ে গেছে যে এক একটা গরুতেই তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ বলতেছে। আমার প্র্যাকটিক্যাল প্রমাণ বা আমার ভিডিও সে কিন্তু দেখতেছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার লাভ বলছে, কেউ বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত পার পিস গরুতে লাভ করছে। কিন্তু সবার ক্ষেত্রেই যে লাভটা থাকবে তা কিন্তু বলতেছি না আমি, কিছু কিছু মানুষের ক্ষেত্রে লসও চলে আসতে পারে।
লস আসতে পারে না? লস আসতে পারে। অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের এলাকার মানুষ কেমন গরু চাই, আপনাদের ওইখানে কাস্টমার ডিমান্ড কেমন রয়েছে, বা আসলে আপনাদের এলাকার মানুষগুলো কেমন গরু খায় বা কেমন গরু পছন্দ করে, এটা হচ্ছে মাস্ট। এই বিষয়গুলো আপনাদেরকে জেনে শুনে তারপরেই কিন্তু গরু কিনতে হবে। এই গরুগুলো আপনি যদি তিরিশ হাজার টাকা মন করে কিনেন, আপনি আপনার এলাকার বাজারে যেয়ে যদি দেখেন যে সে মনটা আপনি পাইতেছেন না, তাহলে তো এই গরু কিনে আপনার লাভ নেই। যেমন এই ষাঁড় গরুগুলো আপনারা অনায়াসে আঠাশ হাজার টাকা করে বর্তমানে কিনে নিতে পারবেন। এখন এই গরুগুলো যদি মনে করেন যে না, আপনি এর চাইতে সুবিধা পাচ্ছেন কোথাও বা অন্য কোথাও এর চাইতে সুবিধা দিচ্ছে, তাহলে কি আপনার এখানে আসার প্রয়োজন আছে? গরুটার শরীরে চার মণ মাংস রয়েছে। এখন এই গরুটার কোয়ালিটি অনুযায়ী বা দেখা যাচ্ছে এর স্ট্রাকচার অনুযায়ী আপনাকে দুই চার পাঁচ সাত হাজার টাকা বেশি দিতে হবে। তো এই গরুটার দাম আসবে এই বাজারে এক লক্ষ সতেরো থেকে আঠারো হাজার টাকা, এক লক্ষ। তো এই গরুগুলো যদি মনে হয় যে না ভাই এখানে এসে আপনার হবে না, তাহলে এখানে আসবেন না। আর যদি মনে হয় যে না এখানে গরুর দামগুলো মোটামুটিভাবে চলে, তাহলে এখানে আসবেন। এখন আপনি আসছেন, আপনার কাছে মনে হইতে পারে এখানে গরু বিক্রি হইতেছে তিরিশ উনত্রিশ হাজার টাকা মন। এখন আপনি হঠাৎ করে এখানে আসছেন, আপনার কাছে মনে হইতেছে না এটা অনেক এক্সপেন্সিভ বাজার, এখানে আপনি তিরিশ বত্রিশ হাজার টাকা তো মন গরু কিনতে পারতেছেন না, আপনার কাছে মনে হইতে পারে। এর জন্য আপনাকে মাংসের ওজনটা আগে করতে হবে, মাংসের ওজনটা বুঝতে হবে। আবার কিছু মানুষ আসে, কিছু মানুষ এসে দেখতে চায় যে না তিরিশ হাজার দেখা যাচ্ছে আঠাশ করে কিনতে পারতেছে না, উনত্রিশ করে কিনতেছে, তারপরও মনে হচ্ছে যে না সে আঠাশ করে কিনতেছে, এমনও কিছু মানুষ আছে। তো এখানে বিষয় হচ্ছে যে ফ্যাক্ট হচ্ছে যে আপনাকে একটা গরু ভালো করে ওজন করতে হবে। এখন ওজন যদি না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা, তাহলে আপনি কিন্তু কোথাও গরু কিনতে পারবেন না। তবে আমি বলবো না যে আপনারা এখানে আসেন বা আমি যে লোকটিকে রেফার করেছি তার মাধ্যমে আসেন, আপনারা নিজেরাও এখানে আসতে পারেন বা নিজেরা এসে গরু কিনতে পারেন। এখানে মোটামুটিভাবে গরুগুলোর দাম কম চলতেছে। এইখানে যদি গরুর দাম আপনি কম না পান, পাবেন কোথায় ভাই? আমাদের এই গরুগুলো কিন্তু কোনো জায়গা থেকে আসে না, আর এই গরুগুলো কিন্তু খামারে পালা হয় না। খামারিদের গরু কিন্তু এক্সপেন্সিভ হয়ে থাকে, কিন্তু এই গরুগুলো গ্রামের মানুষের গরু। এই গরুগুলো খুবই প্রাকৃতিকভাবে বড় হয়ে থাকে। এই গরুগুলোকে আহামরি বাজারের খাবার খাওয়ানো হয় না, এই গরুগুলোকে দেখা যাচ্ছে নিজের বাসার খাবারই খাওয়ানো হয়। কারণ আমাদের এলাকার প্রত্যেকটা মানুষেরই দেখা যাচ্ছে এক দেখা যাচ্ছে এক শতাংশ জমি থাকলেও সেখানে চাষাবাদ করে। তো সেখানে চাষাবাদ এই জন্যই করে যে তার গরুটা যেন বাইরের খাবার না খায়। তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে, আসলেই আপনারা আসেন। এখানে অনেক মানুষ আসে, বেশিরভাগ মানুষই গরু কিনে নিয়ে যায়, আবার অনেক মানুষ ঘুরে চলে যায়, কারণ তারা গরুকে ভালোভাবে জাজমেন্ট করতে পারে না বা তারা গরুকে ভালোভাবে বিশ্লেষণ করতে পারে না, যে কারণে ঘুরে যায়। আরেকটা বিষয় রয়েছে যে এখানে আসার যে পূর্বে যেটা ধ্যান রাখবেন, এখন কিন্তু রেডি মাল, আপনি নন রেডি মাল কিন্তু এখানে পাবেন না। নন রেডি মাল অন্য কোথাও চাইলে ট্রাই করতে পারেন, বাট এই বাজারে কিন্তু এখন পাবেন না নন রেডি মাল। প্রায় রেডি, ধরেন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে প্রায় আশি পার্সেন্টই রেডি হয়ে গেছে বা নব্বই পার্সেন্টই রেডি হয়ে গেছে বা পঁচানব্বই পার্সেন্টই রেডি হয়ে গেছে। এখন এই পাঁচ পার্সেন্ট এই যে কয়দিন আল্লাহদ্দিন আছে সেই কয়দিন আপনি চাইলে রাখতে পারেন। তো এই হচ্ছে আসলে মূল ফ্যাক্ট। আপনারা এখানে আসবেন, দেখবেন, সবার জন্যই কিন্তু এই বাজারটি প্রযোজ্য নাও হইতে পারে। এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন। আমি যাকে রেফার করলাম তার কথাবার্তা যদি খারাপ লাগে, তার চাল চলন ঢাল ঢলন যদি খারাপ লাগে, তাকে রাখারও প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আমি একজন ভাই হিসাবে এতটুকু বলতে পারি, তাকে আপনারা বিলিভ করতে পারেন। বিলিভ করে আপনারা বিলিভ করবেন কেমনে? এখন আপনি একটা গরুর দাম ফিক্সড করে দিচ্ছেন, সে আপনাকে সেই সেই দামের মধ্যে গরুটা কিনে দেওয়ার চেষ্টা করবে। তবে এমন একটা দাম বলবেন না যে সেই দামের মধ্যে সারা জীবনে একটা গরু কিনতে পারবে না। তো এই হচ্ছে আসলে এই বিষয়। আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে গরুগুলো কিনবেন। এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা মন করে অনায়াসে কিনে নিতে পারবেন। আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এখন আপনি এসে যদি বলেন যে ভাই না, এখানে আমি চল্লিশ হাজার টাকা করে মনও গরু কিনতে পারতেছি না, সেটা আপনার বিষয়। বাট এখানে অনেক মানুষ আছে যারা তিরিশ হাজার টাকা মন করে গরু কিনতেছে, আর এরা কিন্তু কিনে নিয়ে আসে আঠাশ হাজার টাকা করে মন করে, গ্রাম থেকে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা করে নিয়ে আসে। তবে এখানে বিষয় কি রয়েছে, একটা গরুতে কোয়ালিটি অনুযায়ী যখন দুই চার পাঁচ হাজার টাকা কম দিতে পারে, তখনই কিন্তু সে তার মুনাফাটা বের করে নিতে পারে। তো বর্তমানে ঈদের বাজারে আপনারা যদি মনে করেন যে না, আমি এখানে মাংনা রেটে গরু নিয়ে যাব, তাহলে সম্ভব না। আপনারা চান যে আমার এটা বাপের বাজার, অনেক মানুষ চান যে আমার বাপের বাজার, আমি বলে দিলাম যে ভাই এখানে বিশ হাজার টাকা মন চলতেছে, আপনারা এখানে আসেন, এরকম অনেক মানুষ চাই। আমি আপনাদেরকে যেহেতু দাম বলে দিচ্ছি যে এখানে এই দামের মধ্যে গরু বেচে কিনা হইতেছে, এখন আপনি এসে যদি গরুগুলো না কিনতে পারেন, সেটা কি আমার ব্যর্থতা? সেটা অবশ্যই আপনার ব্যর্থতা। সেটা আপনাকে বুঝতে হবে যে না, আপনার মধ্যে কী ঘাটতি আছে। এখানে তিরিশ হাজার টাকা করে মনের উপরে গরু চলতেছে না। প্রথমত কথা হচ্ছে এটা, যদি এর উপরে মন চলে তাহলে আপনি কিনবেন না। আপনার মতো মানুষ এখানে হাজারো রয়েছে যারা গরু কিনতেছে, প্রতিনিয়ত গরু কিনে কিনে গাড়ির গাড়ি গরু পাঠাচ্ছে। এই গরুগুলো তো থেকে যাচ্ছে না, তাই না? এই গরুগুলো বিক্রি হইতেছে, আর তিরিশ হাজার টাকা মন করেই বিক্রি হইতেছে। তবে হ্যাঁ, এই তিরিশ হাজার টাকা মন করে হয়তো বা আর থাকবে না, এটা হয়তো বা দুই চার পাঁচ দিনের মধ্যেই এটা তিরিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ বা বত্রিশ হাজার বা তেত্রিশ হাজার মনের মধ্যে চলে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আসবেন, যদি ভালো লাগে গরুগুলো কিনবেন, যদি ভালো না লাগে গরুগুলো কিনবেন না, বাট বিলিম কাউকে দিবেন না। আপনি যদি গরু না কিনতে পারেন সেটা আপনার ব্যর্থতা। আমি আপনাকে ভিডিও দেখিয়েছি, আমি বুঝাইতে পারি নাই, সেটা আমার ব্যর্থতা। কিন্তু আপনি এখানে এসে যদি গরু না কিনতে পারেন, এটা আপনার ব্যর্থতা। আপনার মতো দশজন মানুষ কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যেয়েই কিন্তু তারা ব্যবসা করছে বা ব্যবসা করে যাচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।